আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ৫ আগস্ট ২০২৪-এর পর আওয়ামী লীগ খুবই বেকায়দায় পড়েছে। বিশেষ করে শেখ হাসিনা ভারত চলে যাবার পর এখন অনেক নেতা বিদেশ চলে গেছেন, অনেক আত্মগোপনে আছেন, কেউ জেলে আছেন, আওয়ামী লীগের লোকজন বেরোতে পারছে না, বিভিন্ন ধরনের সমস্যায় তারা জর্জরিত এবং সরকার এবং এই ছাত্ররা তারা চারিদিক দিকে তাদেরকে কোণঠাসা করে রেখেছে। কিন্তু এই অবস্থায়ও শেখ হাসিনা ভারতে থেকেও বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছেন, অনলাইনে বক্তৃতা, বিবৃতি, এটা সেটা মোটামুটি মোটিভেট করার চেষ্টা করছেন তাদের দলের কর্মীদেরকে, যাতে তারা হতাশ না হয়। এখন শেখ হাসিনার উপর ইতিমধ্যেই ২৫০টির উপর মামলা হয়েছে, তারপরও তিনি দমে থাকার মানুষ না। এখন ৩২ নাম্বার ভেঙে দেওয়া হয়েছে হঠাৎ করে, সুধা সদনে আগুন, আওয়ামী লীগের অনেক নেতার বাড়িতে আগুন হয়েছে। এখন কেউ কেউ প্রশ্ন করছেন এখন তিনি থেমে যাবেন কিনা। কিন্তু আমরা যদি তথ্য উপাত্ত দেখি তাতে দেখব মানে শেখ হাসিনা ওই থেমে থাকা টাইপের মানুষ না, খুব জেদি স্বভাবের মানুষ, একরোখা প্রকৃতির। এই যে পদ্মা সেতুতে তারা বিশ্ব ব্যাংক বলল, তারা বিভিন্ন ধরনের ৯-৬ করতেছিল, টাকা দিবে তো দিবে না, কিন্তু তিনি বললেন ওই যে একরোখা স্বভাবের, যে তোমাদের টাকা লাগবে না আমি করব, এবং করে ফেললেন। চায়নাতে গেলেন, তারা হঠাৎ করে বেঁকে বসলো, টাকা দিবে না, তিনি সবকিছু গোটাইয়া চলে আইছেন দেশে, মানে তোমার টাকা নিব না। তো দেশ তো থেমে থাকে নাই। এখন কেউ কেউ মনে করেন যে শেখ হাসিনা মানে দমিয়ে রাখার মানুষ না, তিনি ৮৭ বছর বয়সও অনেক অপ্রতিরোধ্য টাইপের মানুষ। শেখ পরিবারের সব লোক পালিয়ে গেল, তিনি একাই ফাইট করতেছেন এখনো। এখন সামনেই ডিসেম্বরের নির্বাচনের কথা বলা হচ্ছে, সংসদ নির্বাচন হোক অথবা স্থানীয় নির্বাচন, যেটাই হোক হবে। এখন নির্বাচন লেগে যাওয়া মানেই আওয়ামী লীগ বেরিয়ে আসার একটা সুযোগ তৈরি। তারা নির্বাচন করতে না দিলেও স্বতন্ত্র হলেও ইলেকশন করবে তারা। এখন সবাই তখন থাকবে অন্যান্য দলগুলো জয়ের টার্গেট, আওয়ামী লীগ ফেরানোর টার্গেট থাকবে না তখন। এখন সরকার যদি বেশি চাপাচাপি করে তাহলে এরা কি করবে, হয়তো নির্বাচন বানচালের চেষ্টা করবে, আগুন দিবে, চোরাগুপ্তা হামলা করবে, এমনকি ইলেকশনের দিন হরতালও ডেকে বসতে পারে। এখন এই যে মোদি ট্রাম্প একটা বৈঠক হবে, সেখান থেকে ট্রাম্প তার পলিসি বদলিয়ে হয়তো ইউনূস সরকারের উপর একটা চাপ দিতে পারে এবং এই চাপে পড়ে হয়তো সরকার রাজি হতে পারে আওয়ামী লীগকে রাজনীতি ফেরানোর অথবা ইলেকশনে ফেরানোর। তবে এটা 50-50 চান্স, এটা একদম কনফার্ম না। তবে পরিস্থিতি যাই হোক না কেন শেখ হাসিনা দমে যাবার মানুষ না।
তিনি সবসময় সামনে স্টেপ দেওয়া মানুষ এবং তিনি এটা জানেন যে তিনি যদি আজকে থেমে যান তাহলে আওয়ামী লীগ এর আগে ক্ষমতায় ফিরতে ২১ বছর লেগেছিল, এখন তিনি থেমে গেলে আরো ২১ বছর বা তারও বেশি লাগতে পারে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরতে। সুতরাং তিনি থেমে যাবেন এটার সম্ভাবনা খুবই ক্ষীণ। একমাত্র আমি মনে করি যে যদি অসুখ বিসুখ হয় অথবা বয়সের কারণে, স্বাস্থ্যগত কারণে তিনি অ্যাক্টিভ না থাকতে পারেন, তখন হয়তো থাকবেন না, কিন্তু এছাড়া তার থামার আর সম্ভাবনা দেখছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।